আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের নিয়ে এসেছি আইলহাস লক্ষীপুর গ্রামের প্রকৃতির মাঝে, একদম আপন, শান্ত আর স্নিগ্ধ এই গ্রাম বাংলার কোলে। বন্ধুরা, শহরের কোলাহল আর ব্যস্ততার বাহিরে যখন এমন গ্রামে আসি, মনে হয় যেন নতুন এক জগতে পা রাখলাম। এখানে নেই গাড়ির হরেন, নেই ধোঁয়া, আছে শুধু পাখির ডাক, বাতাসের শ শ শব্দ আর চারপাশে ছড়িয়ে থাকা সবুজের সমারোহ। রাস্তার ধারে ধারে গাছপালা মাথা তুলে দাঁড়িয়ে আছে, মনে হয় যেন তারা আপনাকে স্বাগতম জানাচ্ছে। আমি যখনই এমন গ্রামে আসি, চেষ্টা করি প্রকৃতির খুব কাছে থাকতে আর আপনাদের সাথে শেয়ার করতে। গ্রামের এই পরিবেশে একটা আলাদা প্রশান্তি আছে। মাটির গন্ধ, গাছের ছায়া আর মানুষের সরলতা সব মিলে এক অনন্য অনুভূতি দেয়। বন্ধুরা, এই আইলহাস গ্রামের প্রকৃতি সত্যি অপূর্ব। এটা শুধু একটা গ্রাম নয়, এটা হচ্ছে বাংলার চিরচেনা সেই চিত্র, যেখানে আছে সরল জীবন, প্রকৃতির সৌন্দর্য আর মনের শান্তি। তাই বলবো, সময় পেলে আপনারাও একটু গ্রামে ঘুরে আসুন। প্রকৃতির কাছে গেলে বুঝবেন জীবনের আসল সুখটা কত সহজ, কত সুন্দর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।